হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এত বৃষ্টির মধ্যে ভালো আর কেমন করে থাকি, তারপরে ভালো তো থাকতেই হবে, তাই না? ভালো না থাকলে তো সংসারটাও চলবে না, নিজের জীবনটাও চলবে না। তো যাই হোক, আপনাদের সাথে একটু হলেও শেয়ার করব। আর এই তো সকালের বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। সকালে উঠে আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু একটু কাজের পরিমাণটা বেশি হয়ে গেছে, যেহেতু বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, কয়েকদিন হলোই প্রচণ্ড বৃষ্টি। আর হচ্ছে দিদি আসছে তো বাসায়, একটু কাজের চাপটাও বেশি হয়েছে, সেই কারণে ভিডিওগুলো ঠিক মতো দিতে পারছি না। তো যাই হোক, কী করার, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো ঘর দর ঝাড়ু দিয়ে নিয়ে চলে আসলাম, আর উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। কালকে গেছিলাম হচ্ছে ডাক্তারখানায়, আর দিদিকে একটু ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। আর দিদি যেহেতু অসুখ, সেই কারণে ওকে ডাক্তার দেখানোর জন্য ওকে আসতে হয় মাঝে মধ্যে, ডেট থাকে তো সেই কারণেই আসছিল আর কি। আর বললাম যে কয়েকদিন থেকে যা, যেহেতু উল্টো রথ হলো, আর আগা রথে তো ওরকম আসতে পারে নাই, পিছের রাতে আসছিল, মানে একদিন আগে আসছিল, ডাক্তার দেখানোর কথাও ছিল, সেই কারণে এসে তো দুই কয়েকদিন থেকে আবারও চলেও কিন্তু গেছে। আর যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, তখন আমার দিদি চলে গেছে। তো যাই হোক, এই তো এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এখন বাসি কাজকর্ম যেগুলো সেগুলো সেরে নেবো। আর এখন অনেকগুলো বাসন জড়ো হয়ে গেছে, যেহেতু মানুষের পরিমাণটা একটু বেশি হয়েছে, সেই কারণে না থালা বাসনগুলো অনেকটাই জমে যায়, সন্ধ্যা থেকে অনেকটা বাসনই জমে যাচ্ছে। আর বৃষ্টির জন্য না ওরকম কাজগুলো করতেও পারছি না, মানে যেহেতু রান্নাঘরে আসতেও না বৃষ্টিতে ভিজতে হয় আমার, যেহেতু বৃষ্টি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কোনো সময়ের জন্য একটু ছাড় নাই বৃষ্টি। সেই যে অনেক দিন হলে কিন্তু বৃষ্টিটা হচ্ছে, এত বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না, কাজকর্ম করতে একটু সমস্যা হয়ে যায়, যেহেতু আমাদের বাইরেই সমস্ত কাজকর্ম, সেই কারণে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে বাসনগুলো আগে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে রান্নাঘরটা মুছে নেব। দিদি আসার পর থেকে কিন্তু ওরকম বাসায় সেরকম থাকা হচ্ছে না, আর হচ্ছে যেহেতু বাইরে বাইরে যাওয়া হচ্ছে, আর উল্টো রথ ছিল, মানে সেই জন্যই না ভিডিও ওরকম করতে পারি নাই। মানে মাসির বাড়িতে গেছি, মামার বাসায় গেছি, মানে এরকম মানে সব জায়গায় ঘোরাফেরা চলছে। তারপরে মেয়েটার পরীক্ষাও চলছে, মানে পরীক্ষা হয়ে গেলে তারপরে দেখা যায় এদিক ওদিকে আবার একটু ঘুরতে যেতে হয়, সেই কারণে। আর সেদিন আমরা না ঘুরতেও গেছিলাম, সেটা এই ভিডিওতে শেয়ার করা হয় না, পরবর্তী ভিডিওতে শেয়ার করে দেব। আমরা সেদিন না একটু নদীর ধারে গেছিলাম সবাই মিলে, আর এত পরিমাণ বাতাস, এতই ভালো লাগছে না, খুবই ভালো লাগছে। তারপরে তো নৌকায় ভ্রমণ, আর এই দিনে না নৌকাতে উঠতে তো ভীষণ মজা লাগে, খুব ভালো লাগে। সেগুলো এই ভিডিওতে শেয়ার করি না, না হলে অনেকটাই বড় হয়ে যাবে সেই কারণে আর কি। তো যাই হোক, এই তো এখন বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন হচ্ছে চুলাটা ভালো করে কিন্তু মুছে নেব, বাসি চুলো। আর একটু গুছিয়ে কাজগুলো করলেই ভালো হয়। আর যেহেতু একদমই রান্নাঘরটা ছোট, চাপা হয়ে যায়, সেই কারণে না আগেই বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে এক সাইডে গুছিয়ে রেখে তারপরে না চুলাটা মুছে নিই, না হলে সমস্যা হয়ে যায়, না হলে জল পড়ে, এতে একটু সমস্যা। তো যাই হোক, এই তো বাসনগুলো এখন ধুয়ে নিলাম আর এখন চুলাটা ভালো করে মুছে নিচ্ছি। দৈনন্দিন জীবনের যে কাজকর্মগুলো সেগুলোই তো আপনাদের সাথে শেয়ার করি, বাইরে যে ঘোরাফেরা সেগুলো একটু শেয়ার কমই করি, কিন্তু সব জায়গায় কিন্তু যাই, যেহেতু শহরে থাকি সেই কারণে প্রতিদিনই কিন্তু আমাদের বেরোতেই হয়। তারপরে যে মেয়েকে নিয়ে স্কুল প্রাইভেট এগুলো তো করাইতেই হয়, যেতেই হয়, সেই কারণে সেগুলো কিন্তু আর শেয়ার করতে পারি না। সাংসারিক যে কাজকর্মগুলো না সেগুলোই আপনাদের সাথে তুলে ধরি। আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর এই তো চুলাটা মুছে নিলাম, মুছে নিয়ে এখন হয়তো হাত মুখটাও ধুয়ে নেব। আর তারপরে তো পূজাটা একটু পরেই করবো, যেহেতু মেয়ের পরীক্ষা দিতে মানে নিয়ে যেতে হবে, পরীক্ষা আছে আজকে। আর পরীক্ষাতে ওকে পাঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে যে পুজো করা মানে চান করা এগুলো না একটু দুপুরের দিকেই করবো আজকে। সকাল সকালে করতে নিলে না অনেকটাই লেট হয়ে যায়। আর যেহেতু কালকে না রাত্রে হচ্ছে দিদিকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, সেই কারণেই না অনেকটাই রাত হয়ে গেছিলো আসতে ওইখান থেকে। আর যেহেতু ডাক্তারটা হচ্ছে রাত্রেই দেখে সেই কারণে আর কি। তো ওইখান থেকে এসে না আর এগুলা কাজগুলো করতে আর আমার ভালো লাগে না, সেই কারণে সন্ধ্যা থেকে একদম থালা বাসন জমে গেছিলো, যেহেতু বাসায় ছিলাম না, সন্ধ্যার সময় গেছিলাম, একদম রাত্রে আসছি। আর এসে না শুধু ভাতই রান্না করছি, আর এই থালা বাসনগুলো আর ধুতে ইচ্ছে করছিল না। নাহলে তো সন্ধ্যাবেলা যেগুলো খাওয়া দাওয়া হয় সেগুলো তো আমি রাত্রেই ধুয়ে রাখি, রাত্রের খাবার দাবার যেগুলো হয় সেগুলো পরের দিন সকালে ধুই, তখন বাসনটা একটু হালকা থাকে সেই কারণে। তো যাই হোক, মেয়ে যেহেতু এখন পড়াশোনা করছে, ঘুম থেকে উঠছে অনেকটাই সকালে, বলছে মা আমার না ঘুম ঘুম লাগছে, আমাকে একটু চা বানিয়ে দাও। সেই কারণে না চুলাটা আগে মুছে নিলাম, নিয়ে ওকে একটু চা বানিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ঘরের কাজগুলো সেরে নেব। আর এখন তো অনেকটা সময় পরে আসলাম, এদিকে ওরা না ঘুম থেকে উঠে পড়ছে, আর ভাবলাম যে আগে বিছানাটা গুছাই, বিছানাটা যে পর্যন্ত না গুছাবো সে পর্যন্ত তো ভালো লাগবে না, সেই কারণে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে এখনও তো যেহেতু যায় নাই পরীক্ষা দিতে, এখনও তো অনেকটা সময় আছে সেই কারণে। আর ওকে হচ্ছে আমি নিয়ে যাব আজকে, নিয়ে রেখে আসবো। আর আমি যেহেতু নিয়ে যাই, ওর বাবা বাসায় থাকলে দেখা যায় কি ওই ছুটির সময় যায় নিয়ে আসে, সেই কারণে আর কি ভাবলাম যে বিছানাটা আগে গুছিয়ে নিই। এতে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ওদিকে আবার রান্নাবান্নাও আছে, সকালে সকালে রান্না করব, আবার মেয়ে হচ্ছে খেয়ে যাবে, আবার আমরাও তো খেতে হবে আমাদের, সেই কারণে আর কি আগে রান্নাবান্না শেষ করে পরেই হচ্ছে কাজগুলো করব। মানে সংসারে যে মানে ঘর দুয়ারের কাজ, পুজো করা, চান করা, এগুলো একটু পরে করলেও সমস্যা নাই। আর যেহেতু মেয়ের কাজটাই আগে, যেহেতু পড়াশোনার ক্ষেত্রে ওরটাই আগে করতে হবে, সেই কারণে ওর কাজগুলো এগিয়ে দিয়ে তারপরে ওকে পাঠিয়ে দিয়ে তারপরেই হচ্ছে আমার এই কাজগুলো সেরে নেব।
যেহেতু আজকে না ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে গেছে, আমি কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠি। এখন যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, ওই দেখা যায় কি ছটা পৌনে ছটা এরকম ঘুম থেকে উঠি। আর আজকে একটু লেট হয়ে গেছে, যে কালকে ডাক্তারের কাছে গেছিলাম জন্য, সেই কারণে আর কি। একটু ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি এখন, ঘরটা গুছিয়ে নিয়ে পরেই হচ্ছে ঘরটা মুছে নেব। এখন কিন্তু অনেকটা সময় পরে আসলাম, আর এসে এখন ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নেব। আর যেহেতু লাঠি দিয়ে মুছি সেই কারণে না হচ্ছে লাঠি দিয়ে মোছার আগে না ঘরটা ঝাড়ু দিয়ে নিলেই ভালো হয়, তাহলে না পরিষ্কার হয়ে যায়। আর এদিকে সকালে খাবার দাবার হয়ে গেছে, আর মেয়েকে রেখেও আসছি স্কুলে। আর যেহেতু কয়েকদিন হলে পরীক্ষাটা হচ্ছে, আর আর হচ্ছে বেশি নাই, দিয়ে আর হয়তো বা তিনটা কি চারটা আছে, হলেই কিন্তু একটু বাঁচি। আর মেয়েদের তো মানে ছেলে মেয়ের তো পরীক্ষা না, মনে হয় কি মায়েদের পরীক্ষা, এরকম একটা চাপ হয়ে যায়। ওদেরকে মানে রেখেও যেতে পারি না কোথাও, মানে অনেক সময় দেখা যায় না অনেকটাই দরকার হয় কিন্তু বাইরে যাওয়ার জন্য, মানে যেতে লাগে আর কি, সেটা কিন্তু ওই মেয়ের জন্য পারি না যেতে, আবারও আমাকে দূরে বাসায় আসতে হয়। তো যাই হোক, এই তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এখন ঘরটা না সুন্দর করে মুছে নেব। আমি কিন্তু কোথাও সেরকম যাই না কাকা, মানে আমাদের এখানে অনেকেই আত্মীয় স্বজন আছে, সেরকম বেশি যায় না, কিন্তু যখন আমার বোন আসে না তখন আমি যাই। আমার বোন আবার না একা একা যেতে চায় না, আমাকে না নিয়ে যাবে না। আর ওই তো সবাই বলে কি তুই এখানেই থাকোস কিন্তু আসোস না বাসায়, কিন্তু সময়টা তো থাকে না, তাই না? মেয়েকে নিয়েই সারাক্ষণ আমার ব্যস্ত থাকতে হয়। মেয়েকে যেহেতু মানে স্কুলে নিয়ে যেতে হয়, প্রাইভেটও পড়াতে হয়। ছেলে তো না, যে ছেলে হলে কিন্তু একা ছেড়ে দেওয়া যায়, কিন্তু মেয়েকে কিন্তু ওরকম যায় না, যেহেতু এখন বড় হচ্ছে। আর যেহেতু গ্রামের বাড়িও না যে একজনের সাথে পাঠিয়ে দেব, শহরের বাসা, ওই কারণে কিন্তু কাউকে কারোর সাথে পাঠিয়ে দিতে পারি না ওরকম। ওই দেখা যায় দুই এক সময় বান্ধবীরা থাকে, তা ওদের সাথে চলে আসে, তো সব সময় ওরকম দেওয়া যায় না, কারোর সাথে ছাড়া যায় না। তো যাই হোক, সেই কারণে কিন্তু আমি একটা বেশি একটা সময়ও পাই না। তারপরে সংসারের কাজকর্ম আছে, নিজেরও কিছু কাজ আছে, হাতের কাজ, সেগুলোও সারি। এই তো এরকম করে দিনগুলো চলে যায় আমার। আর সবাই আমাকে না বকে যে আমার আসোস না আমাদের বাসায়, তো সময়টা তো থাকতে হবে, তাই না? ওটা কেউ বোঝে না। তো যাই হোক, এই তো ঘর দর এখন মুছে নিলাম। আর ওই ঘরটা আগে মুছে নিছি, আর এখন এই ঘরটা মুছে নিই। আর প্রতিদিন না ঘর দর না মুছলেও ভালো লাগে না, ওই তো একটু অভ্যাস হয়ে গেছে। অনেক সময় দেখা যায় না অনেকেই কিন্তু কাজের চাপ থাকলে কিন্তু ঘরটা একদিন দুদিন পর পরই মুছে, আমার আবার না সেটা ভালো লাগে না। প্রতিদিন না ঘর না মুছলে আমার ভালোই লাগবে না। ঘরটা মুছে চলে আসলাম, এখন বাইরেটাও একটু মুছে নিব। আর বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে না, কয়েকদিন হলো, এখন একটু মানে এখন একটু বৃষ্টি কম আছে, মানে আমি যখন ভিডিওটা করছি তখন।
আর এত পরিমাণ শ্যাওলা পড়ে গেছে উঠানের মধ্যে, হাঁটাই যাচ্ছে না, ভয়ও করছে হাঁটতে। আর যেহেতু বাচ্চারা আছে সেই কারণে। আর একটু বৃষ্টি না কমলে আমি এটা হচ্ছে পরিষ্কারও করতে পারবো না, এত বৃষ্টির মধ্যে পরিষ্কার করবো আবার যেরকম সেরকমই হয়ে যাবে। তো যাই হোক, সমস্ত কাজ বাজ সেরে কিন্তু আবার এখন ভিডিওটা চালু করছি রাত্রে। আর রাত্রে একটু বিরিয়ানি রান্না করছি, আর এই তো সবাই মিলে এখন খেয়ে নেবো। আর হচ্ছে আর রাত্রে না একটু খেতে ইচ্ছে করলো দোকানের বিরিয়ানি। আমি বলছি যে একটু দোকানের বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আর আমার বর বলে কি বাসায় রান্না করো, আমি এনে দিচ্ছি চাল। আর যেহেতু মাংসটা ফ্রিজেই ছিল, আর এই তো রান্না করে নিচ্ছি। অনেক সুন্দর কিন্তু মজা করে রান্না করছি, মন দিয়ে, একটু ভালো যেন হয় সেই কারণে ওরকম করে রান্না করছি। তো খেতে কিন্তু অনেকটাই ভালো হয়েছিল, আর অনেকটা সবাই বলছিল অনেকটাই মজা হয়েছে। তো যাই হোক, এই তো এখন ওর জন্য বের করে দিলাম, আর আমরা এখন সবাই মিলেই বসে পড়বো এখানে। অনেক সময় বিরিয়ানির সাথে অনেক ভাজা ভুজাও করি, কিন্তু আজকে কিচ্ছুই করি না, শুধু পেঁয়াজ, কাঁচা মরিচ আর হচ্ছে শসা ছিল, এগুলা দিয়েই কেটে নিয়েছি, এগুলা দিয়েই খেয়ে নেবো, আর কিছু বানাইতে ইচ্ছে করছে না। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।